প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে বড় অর্জন হলো তিনি মানুষকে বিশ্বাস করিয়েছেন বাংলাদেশ উন্নত দেশে পরিণত হবে, বললেন পানি সম্পদ মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। আসসালামু আলাইকুম, বিজয় বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি আসাদুজ্জামান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পানি সম্পদ মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে বড় অর্জন হলো তিনি মানুষকে বিশ্বাস করিয়েছেন বাংলাদেশ উন্নত দেশে পরিণত হবে। তিনি শুক্রবার কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি রক্ষা বাঁধের কাজ উদ্বোধন অনুষ্ঠানে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। কুমারখালী শিলাইদহ কুঠিবাড়ি থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
পদ্মার করাল গ্রাস থেকে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা শিলাইদহ ইউনিয়নে অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি সহ এর আশপাশের কয়েকটি গ্রাম রক্ষার জন্য ১৮২ কোটি টাকা ব্যয়ে শুক্রবার শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি রক্ষা বাঁধের কাজ উদ্বোধন করেন পানি সম্পদ মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। এরপর কুঠিবাড়ি আঙিনায় স্থানীয় সর্বস্তরের মানুষের অংশগ্রহণে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী বলেন,
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেটা অর্জন করেছেন সেটা হচ্ছে যে মানুষকে বিশ্বাস করিয়েছেন যে বাংলাদেশ উন্নত দেশে পরিণত হবে। বিশ্ব ব্যাংক বলেন, আজকে বলেন, আজকে জাতিসংঘ বলেন, প্রত্যেকটা জায়গায় আজকে স্বীকার করে নিচ্ছে যে বাংলাদেশ এগিয়ে যাবে এবং উন্নত বিশ্বে পরিণত হবে।
সভায় কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফের সভাপতিত্বে বক্তব্য রাখেন পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ নজরুল ইসলাম বীর প্রতীক, সাবেক সংসদ সদস্য ডাক্তার HBM Iqbal, Kushtia জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জাহিদ হোসেন জাফর সহ অন্যান্যরা।
এখানে প্রত্যক্ষ প্রমাণিত করলাম, আগে বাংলাদেশ শামুকের গতিতে যাচ্ছিল না, পিছিয়ে যাচ্ছিল। এখন বাংলাদেশ রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে উন্নয়নের মহাসড়কে।
এ সময় সিনিয়র সচিব ডক্টর জাফর আহমেদ খান, পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক প্রকৌশলী জাহাঙ্গীর কবির, কুষ্টিয়ার পুলিশ সুপার প্রলয় চিসিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শিলাইদহ কুঠিবাড়ি থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।